তোমার নাম কি?
শাহিন হোসেন।
তোমার বাড়ি কই?
লালমাই।
লালমাই, লালমাই দ্বিতীয়পুর।
জি।
আর তুমি কি লেখাপড়া করো?
জি।
কোন ক্লাসে পড়ো?
6।
ক্লাস 6-এ?
হ্যাঁ।
কোন স্কুল?
বাগমারা উচ্চ বিদ্যালয়।
বাগমারা উচ্চ বিদ্যালয়। তো তুমি লেখাপড়ার পাশাপাশি কি করো?
তরকারি কর্ম করি।
কি কর্ম করো?
তরকারি।
কি এইগুলা কি তুমি কিনছো?
জি।
কি তোমার বাবা সব বিক্রি করে নাকি তুমি?
আমি আমার আর জেঠা।
তুমি আর তোমার জেঠার সাথে পার্টনারের ব্যবসা করো।
হ্যাঁ।
তো তোমার লেখাপড়া করো কখন?
লেখাপড়া একদিন মনে করেন স্কুল বন্ধ থাকলে যাই, কোনো জায়গা কিনে, আবার স্কুল খোলা থাকলে যাই।
ও, স্কুল খোলা থাকলে স্কুলে যাও, আর স্কুল বন্ধ থাকলে তোমার জেঠার সাথে ব্যবসা করো।
জি।
তো তোমার লেখাপড়া খরচ কি তুমি নিজে চালাও না বাবা চালায়?
আমার বাবাই দেয়।
তো তুমি ব্যবসা করে কি করো?
ওই এমনি দূর।
নিজের পকেট খরচ চালাও?
জি।
আচ্ছা, তো লেখা তুমি বলো, তোমার মতো তোমার বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলো।
স্কুল পড়ার ভাই বন্ধুরা, আপনারা যারা বাইত বসে থাকি কোনো লাভ নাই, স্কুলের পাশাপাশি কদ্দূর কর্ম করতে পারেন। এ কর্ম করলে পকেট খরচা চলবে। এই আইডিটা সবাই একটা লাইক কমেন্ট করে দিয়ে যান। ধন্যবাদ।